করেছিল, কারণ সে যখন যেত ওখানকার পাশের চাওয়ালা থেকে, ওখানকার সিকিউরিটি থেকে, ওখানকার হাউসকিপিং থেকে সবার সাথে পরিচিতি ছিল, সবার সাথে একটা হৃদ্যতা ছিল ওখানকার।
বিধায়ক স্বপন মজুমদার স্বাগতম। বনগাঁ দক্ষিণের বিধায়ক স্বপন মজুমদার স্বাগতম। বনগাঁ দক্ষিণের বিধায়ক স্বপন মজুমদার স্বাগতম। বলছেন রামদা।
হ্যাঁ, ইতিমধ্যে বিধায়ক এসছেন, আমরা মঞ্চ থেকে তাকে স্বাগত জানিয়েছি। আমি আমার বক্তব্যের প্রায় শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে। তো উনি কীভাবে মানুষকে রাস্তায় নামতে হতো না, এইভাবে মানুষ বাংলাকে অচল করে দিত না। আপনি বসে বসে মজা দেখছেন, বলছেন ইসলামী, আপনি রিগিং করে জোর করে আপনার পঞ্চায়েত থেকে নিয়ে আপনি মুখ্যমন্ত্রী পর্যন্ত হয়েছেন রিগিং করে। সুতরাং for the people of the people হবেন কি করে? নাগরিকবৃন্দ কে ধন্যবাদ জ্ঞাপন করে এবং ভারতীয় জনতা পার্টির যে সমস্ত কার্যকর্তারা অত্যন্ত পরিশ্রম করে অল্প সময়ের মধ্যে সমস্ত বাধা বিঘ্ন উত্তীর্ণ করে এই পথসভার আয়োজন করেছে, সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, চলছে প্রতিবাদ সভা। আপনারা জানেন আরজিকরের জুনিয়র ডাক্তার তিলোত্তমাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করার প্রতিবাদে আজকে।
পঞ্চায়েত সমিতিতে আছেন মাননীয় শম্ভু খা, মাননীয় সমীর সরকার, পঞ্চায়েত সদস্য হিসাবে আছেন শ্রদ্ধেয় তুষারকান্তি হালদার, মাননীয় সুব্রত বৈদ্য উপস্থিত আছেন। পূর্ববর্তী আমাদের যারা বক্তা এবং আমাদের বর্ষিয়ান নেতৃত্ব মাননীয় কালীপদ দাস, কালীপদ সাহা মহাশয় উপস্থিত আছেন, বিনয় দা। স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে করছেন, স্বাস্থ্যমন্ত্রী কে পশ্চিমবঙ্গের? পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে করছেন, পুলিশ মন্ত্রী কে পশ্চিমবঙ্গের? কার বিরুদ্ধে করছেন আজকে পশ্চিমবঙ্গে? আজকে তৃণমূল কংগ্রেস বলছেন বিজেপি সিপিএম বিরোধী দলরা নাকি রাজনীতি করছে। এটা নিয়ে সব থেকে বেশি যদি রাজনীতি করে থাকে সেটা মমতা ব্যানার্জি। ভুলে যাচ্ছেন বন্ধুগণ, পার্ক স্ট্রিট।
দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, সিবিআই ইনকোয়ারি চলছে, এর শেষ দেখে সিবিআই ছাড়বে। আপনারা অনেকে ধৈর্য হারা হচ্ছেন, ধৈর্য হারা হওয়ার কোনো বিষয় নেই। গতকালকে আমি উপেন বিশ্বাসের একটা ইন্টারভিউ দেখছিলাম, তিনি বলছেন সিবিআই ওইভাবে কাজ করে না। আমি অল্প কিছু তথ্যের ভিত্তিতে যদি আমি কাউকে কোর্টে প্রডিউস করে দিই, পরে সে আর তথ্য না দিলে জোর করে আজকাল যার আইন, সেই আইনের মর্গের মধ্যে ফেলে মানুষকে কেটে তাদের বিভিন্ন শরীরের অঙ্গ বিক্রি করে টাকা উপার্জন করেছে, এবং যারা তার হিস্সা খেয়েছে কালীঘাট পর্যন্ত গিয়েছে, সেটা তাদের পাপের ঘোড়া ভরে গিয়েছে, তার সাজা পাওয়ার সময় এসেছে। তাই এলাকাবাসী সবাইকে বলবো, এই টিএমসির দালালগুলোকে আপনারা একটি বারও ভয় না পেয়ে আরো বেশি তীব্র করে আন্দোলন শুরু করুন। ভারতীয় জনতা পার্টি ক্ষমতার লোভে কিন্তু এই আন্দোলনে পথে হাঁটছে না। আমরা চাই সুবিচার পাক ওই ডাক্তার মহিলা এবং একটি ঘরের মেয়ে এসে। আজকে যদি
ভারতীয় জনতা পার্টির উদ্যোগে তিলোত্তমার খুনিদের ফাঁসির দাবিতে যে পথসভা, যে প্রতিবাদ সভা, সেই প্রতিবাদ সভা মঞ্চে উপস্থিত আছেন আমারই সতীর্থ এই বিধানসভার বিধায়ক সম্মানীয় স্বপন মজুমদার মহাশয়, উপস্থিত আছেন ট্রেড ইউনিয়ন রিলেশনসের বনগাঁ সাংগঠনিক জেলার কনভেনার মাননীয় দীপ্তেন্দু বিকাশ বৈরাগী মহাশয়, উপস্থিত আছেন এই জেলারই প্রাক্তন সাধারণ সম্পাদক ভাই প্রবীর রায় মহাশয়, উপস্থিত আছেন বনগাঁ উত্তরবঙ্গ ট্রেড ইউনিয়ন রিলেশনসের ভাই গোবিন্দ ভট্টাচার্য মহাশয়।
আজকে বনগাঁ পৌর
আপনারা জানেন যে আমরা দীর্ঘ
আজকে বনগাঁয় মহিলা তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা ছিল এবং ফাঁসির দাবিতে সভা ছিল। সেখানে ভোট গ্রহণ করা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় যে ধর্ষক বিরোধী আইনে ফাঁসির দাবিতে যে প্রস্তাবিত বিল আনছে তার সমর্থনে, কি বলবে?
এটা একটা হাসির পাত্র হচ্ছে। মমতা ব্যানার্জির জোকার থাকে জানেন না, মমতা ব্যানার্জির জোকারে রানী হয়ে গেছে। কারণ ধর্ষক ফাঁসিটা কখন হবে? ধর্ষক প্রমাণ জোগাড় হবে, তারপর তো ফাঁসিটা হবে। মমতা ব্যানার্জির তিলোত্তমা যারা খুনি, যারা ধর্ষক, প্রমাণটা তো 5 দিনের ভিতরে পুরো লোপাট করে দিয়েছে, ধুয়ে মুছে সাফ করে দিয়েছে। তাহলে মমতা ব্যানার্জি তার তৃণমূলের নেতা নেত্রী রাস্তার নামে যে নাটকটা করছেন, মানুষের নজরটাকে ঘোরানোর চেষ্টা করছেন, পশ্চিমবঙ্গের মানুষজন অত বোকা না, পশ্চিমবঙ্গের মানুষজন যথেষ্ট শিক্ষিত, তারা এর মুক্তোর জবাব দেবে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যে নাটক করেছেন বনগাঁতে, এই নাটকে বনগাঁবাসী ভুলবে না। পাড়ায় পাড়ায় আওয়াজ হচ্ছে দফা এক দাবি এক মমতার পদত্যাগ, বুথে বুথে আওয়াজ হচ্ছে দফা এক দাবি এক মমতার পদত্যাগ।
সর্বত্র তৃণমূল কংগ্রেস প্রশ্ন তুলছে সিবিআই এতদিনে কি করছে, এখনো কাউকে ধরতে পারেনি, একজনকে ধরেছে সেটা রাজ্য পুলিশ ধরে দিয়েছে।
আচ্ছা, এই একে তো যাকে ধরেছিল সঞ্জয় রায়, সঞ্জয় রায়কে তো বলির বখরা বানানো হচ্ছে। ঠিক যেভাবে বাম আমলে ধনঞ্জয় ভট্টাচার্যকে বলির বখরা বানিয়ে ফাঁসিতে দিয়েছিল, পশ্চিমবঙ্গের পুলিশও চেয়েছিল একে তড়িঘড়ি ধরে ফাঁসিতে ঝুলিয়ে দেবে, কিন্তু ধৈর্য ধরুন, মমতা ব্যানার্জি যে খেলাটা খেলেছেন, 5 দিন ধরে যে প্রমাণ লোপাট করেছেন, খুনিরা যারা আসামি তারা ভুল সর্বদা করে, কোনো না কোনো ভুল করেছে, সেই ভুল সিবিআই টেনে বের করবে এবং দেখা যাবে এই তৃণমূলের অনেক নেতা নেত্রী ছেলে মেয়ে জড়িয়ে আছে, তখন হবে ফাঁসিটা। তখন মমতা ব্যানার্জিকে বলবো আপনি রাস্তায় নামবেন ফাঁসির দাবিতে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।